আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার পেশাগত বিশেষ কাজ, যে কাজগুলো আগে আমাকে পূরণ করতে হয়েছে, কারণ এই কাজটা অর্থাৎ এই অ্যাস্ট্রোলজি কাজটা আমার নেশা, তাই আগে আমার পেশাকে গুরুত্ব দিতে হয়েছে, তারপরে এটা। তো আপাতত আমি একটুখানি বিশ্রাম পেয়েছি, যার জন্য আমি আবার ভিডিও দিতে পারছি এবং নিয়মিত ভিডিও দেব। এখন অডিওর মাধ্যমে দিচ্ছি, কিন্তু নেক্সট নিয়মিত আপনারা অডিও ভিডিও দেখতে পারবেন আগে যেভাবে দেখতেন। তাই প্রত্যেকে বলবো, যেহেতু দীর্ঘদিন ভিডিও দিইনি, চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, তাই অন্ততপক্ষে একটি লাইক এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখে দেবেন, তাতে চ্যানেলটি আবার নতুন করে বৃদ্ধি পাবে, গড়ে উঠবে। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে আবেদন। আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের কাছে এই আবেদনটা রেখে আমি ভিডিও শুরু করছি। আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে ভিডিও করছি। দেখুন, একটা অত্যন্ত শুভ ফল কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে। কারণ মনে রাখবেন, বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যে আমাদেরকে ভালোই দেয়, মন্দ দেয় না। এবং এই বৃহস্পতি যার যার জন্মছকে ভালো রয়েছে তাকে চিন্তা করতে হবে না, কারণ আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যভাবে বৃহস্পতি ট্রানজিটে এসেছে আঠেরোই অক্টোবর। যদিও এটা অল্প দিনের ট্রানজিট, সাতচল্লিশ থেকে আটচল্লিশ দিনের ট্রানজিট, কিন্তু এইটুকুর মধ্যে আপনাদেরকে যা দিয়ে যাবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না, যদি আপনার জন্মছকে বৃহস্পতি ভালো থাকে। তার সম্পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ আমি বলছি, কিন্তু একটা কথা এখানে বলে রাখি যে আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় না থাকে, তাহলে কিন্তু আপনার উচিত একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে গাইড মেনে চলা, অন্যথায় কিন্তু আপনি এই শুভ ফলের যে গুরুত্ব, একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আপনি কিন্তু ফিল করতে পারবেন না। কিন্তু যদি আপনার শুভ থাকে তাহলে এটা নিয়ে তো ভাবার কোনো দরকারই নেই, কারণ নবম ভাব হচ্ছে আমাদের ভাগ্যভাব, আর ভাগ্যভাবে বৃহস্পতি যখন আসে তখন অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে, কারণ ভাগ্যভাব থেকে লগ্নভাবে দৃষ্টি দেবে। বৃহস্পতি কর্কট রাশিতে মিথুন থেকে এসেছে, মিথুন থেকে কর্কটে সে ট্রানজিটে এসেছে। এই ট্রানজিটে সে আপনাদের লগ্নভাবে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর সে পঞ্চম দৃষ্টির দ্বারা আপনাদের রাশির ঘরে দৃষ্টি দেবে, এবং সে সপ্তম ঘরে অর্থাৎ আপনাদের তৃতীয় ভাব অর্থাৎ মকর রাশির ঘরে দৃষ্টি দেবে, এবং আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ মীন রাশির ঘরে দৃষ্টি দেবে।
তাহলে এই নবম ভাব খুব গুরুত্ব সহকারে এখানে বুঝতে হবে। নবম ভাব মানে ভাগ্যভাব, ভাগ্য থেকে তার যে দিশাটা দিচ্ছে সেটা কোথায় কোথায় পড়ছে, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ। এবং এই যোগাযোগ অবশ্যই আপনার কর্মজীবন, বিশেষ করে আপনার সন্তান জায়গাটা খুব বেটার ফল দেবে, এবং প্রেমজ জীবন, কারণ পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। ভালোভাবে বুঝুন, মীন রাশির ঘর হচ্ছে পঞ্চম ভাব, সে তার নবম দৃষ্টির দ্বারা আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। তাহলে প্রেম, সন্তান এই জায়গাটা অত্যন্ত শুভ, একই সঙ্গে আপনার কর্মজীবন শুভ। অর্থাৎ এই যে এই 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 যে সময়টা খুব ভালো করে যদি আমরা বুঝি, সেটা বৃশ্চিক রাশির জন্য বলতে পারেন বছর শেষে যেন একটা বিরাট প্রাপ্তিযোগ দিতে এসেছে বৃহস্পতি। এবং এই বৃহস্পতি আপনারা অনেকেই হয়তো বৃশ্চিক রাশি জাতক জাতিকা দীর্ঘদিন ধরে, এমনিতে বৃশ্চিক রাশির ভাগ্যটা খুব একটা ভালো হয় না, কারণ বৃশ্চিক রাশির সম্পর্কে আমি ডিটেলস এ বিষয়ে বলেছি কেন এদের ভাগ্য ভালো হয় না, আমি এন্ড স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দেবো, সেটা আপনারা একটু দেখে নেবেন। আজকে এই নিয়ে আর আলোচনা করছি না, তাহলে দীর্ঘায়িত হয়ে যাবে এই ভিডিওটা করতে গিয়ে। তো কিন্তু এই এই সময়টা কিন্তু আপনাদের জন্য সৌভাগ্য আনছে বৃহস্পতি, যদি আপনার লগ্নচার্টে বৃহস্পতি ভালো হয়ে থাকে তো। না হলে আপনার কিন্তু অবশ্যই কারোর সঙ্গে যোগাযোগ করে প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলতে হবে। তবে এখানে মনে রাখবেন, ডাইরেক্ট রেমেডি কিন্তু অনেক ক্ষেত্রে দেওয়া উচিত নয়। বৃহস্পতি খারাপ আছে বলে বৃহস্পতি দুম করে একটা, অনেকে এখনকার যারা ব্যবসায়িক জ্যোতিষী তারা পরাশর হোরাশাস্ত্রকে খুব বেশি গুরুত্ব না দিয়ে টুকটাক ডিগ্রি নিয়ে এসে তারা অনেক সময় জ্যোতিষশাস্ত্র নিয়ে প্র্যাকটিস করছে, এটা খুব বিপজ্জনক। এখান থেকে আমাদেরকে কিন্তু বাঁচতে হবে। দেখুন, রেমিডির বিষয়ে পরাশর হোরাশাস্ত্রে যেটা বলা আছে, ধরুন আমার বাড়িতে বা আপনার বাড়িতে দুটো সন্তান আছে, একটি সন্তান খুব ডিসিপ্লিন মেনটেন করে চলে, খুব ভালো, আর একটা সন্তান একটু দুষ্টু এবং ডিসিপ্লিন মেনটেন করে চলে না। তাহলে আপনি বা আমি যখন বাড়ির কোনো গুরু দায়িত্ব দেব তার উপর, কাকে দেব? নিশ্চয়ই দুষ্টুটাকে দেব না। কাকে দেব না, যে একটু ডিসিপ্লিন মেনটেন করে চলে, যাকে ভরসা করা যায়। অনুরূপভাবে আপনার জন্মছকে যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে বৃহস্পতিকে রেমেডি দেওয়া যাবে না, ইনডাইরেক্টভাবে রেমেডি দিতে হবে, বুঝতে হবে। অর্থাৎ মিত্র প্ল্যানেটে, মিত্র রাশিতে যদি যায়, মিত্র গ্রহের সঙ্গে যদি থাকে, তাহলে তাকে রেমেডি দিতে হবে, এটা বুঝতে হবে। এই রেমেডি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। দ্বিতীয় কথা, এখন চ্যাট জিপিটির মাধ্যমে অনেকে প্রেডিকশন করছে, এটাও বিপজ্জনক। চ্যাট জিপিটির মাধ্যমে ওষুধ খাচ্ছে, ভাবতে পারছেন কতটা ভয়ঙ্কর?
চ্যাট জিপিটিকে রোগ বলছে, রোগের ওষুধ চ্যাট জিপিটি বলে দিচ্ছে, ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন পড়ছে না। এইটা কিন্তু আমার আপনার জন্য, যারা এই ধরনের ভুল করছেন, ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। এ বিষয়ে সমাজের প্রত্যেককে সচেতন করা উচিত যে বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া কোনো রকম ওষুধ খাওয়া উচিত নয়। চ্যাট জিপিটি এখনও অতটা উন্নত হয়নি, তাছাড়া কোনো দিনই এটা সম্ভব না। একজন বিশেষজ্ঞ ডাক্তারবাবু একজন পেশেন্টকে দেখবে, তার সার্বিক সমস্ত কিছু রিপোর্ট দেখে তবে কিন্তু তিনি ওষুধ দিয়ে থাকেন, এটা নিয়ম। এখন কিছু মানুষ এই চ্যাট জিপিটিকে পেয়ে অনেকে তারা রোগ বর্ণনা করে রোগের ওষুধ খাচ্ছে। আর সবথেকে আরও ভয়ঙ্কর এটা যেমন হয়েছে, অনেকেই দেখছি কিছুদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করেছে কয়েকজন, তারা চ্যাট জিপিটির মাধ্যমে প্রেডিকশান করে আমাকে বলছে যে আমাকে এরকম উত্তর দিল, আপনি আমাকে এই বিষয়ে একটুখানি হেল্প করুন। আমি বললাম চ্যাট জিপিটিকে আর একবার জিজ্ঞাসা করুন। তিনি যখন আর একবার জিজ্ঞাসা করেছে, বলছে বারবার আমাকে এক এক সময় এক একটা রিপোর্ট দিচ্ছে এবং রাশি লগ্ন সঠিক দেখাচ্ছে না। আমি বললাম চ্যাট জিপিটি এখনও, এআই এখনও অতটা উন্নত হয়নি যে আপনি অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন। তাই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেমন যেতে হবে, বিশেষজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ আপনাকে নিতে হবে। এখনও সেই পর্যায়টা আসেনি, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা লজিক্যালি সত্য। তাই দয়া করে ওষুধ খাবেন না ডাক্তারবাবুকে না দেখিয়ে, দয়া করে দুমনাম কোনো রত্ন বা কিছু পরে বসবেন না, এটা আমার আবেদন। এবার আসি আমাদের মূল কথায়। বর্তমান যে ট্রানজিট, এই ট্রানজিটে বৃহস্পতি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফল এনেছে, বিশেষ করে কর্মজীবনে, কর্মভাবে যারা সরকারি চাকরির জন্য ওয়েট করছেন। কেন বলছি? কারণ বৃহস্পতি সরকারি চাকরি দেয়। বৃহস্পতি বৃহস্পতি হচ্ছে গুরু, বৃহস্পতি শিক্ষামূলক দেয়, টিচিং, ঠিক আছে? অর্থাৎ শিক্ষকতার জবকেও কিন্তু বৃহস্পতি দেবে। যারা চাকরির জন্য ঝুলে রয়েছেন, যারা পরীক্ষা দিয়েছেন গভর্নমেন্ট সার্ভিসের জন্য, যারা শিক্ষকতার জন্য রয়েছেন বা কোনো চাকরির জন্য রয়েছেন, বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিসের জন্য, তাদের জন্য জুন মাস পর্যন্ত অত্যন্ত শুভ। যদিও জুন মাস পর্যন্ত ওয়েট করতে হবে না, মার্চ মাস পর্যন্ত বৃহস্পতি ট্রানজিটে আপনারা ভালো জব পাবেন, ঠিক আছে? আপনাদের সেই সুবর্ণ সুযোগ কিন্তু আছে। কিন্তু আপনাকে বৃহস্পতির প্রতিকারটা করতে হবে, সেটা ডাইরেক্টভাবে হোক বা ইনডাইরেক্টভাবে হোক, সেটা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে। এবার আসি যে প্রেম এবং বিবাহ, এটাও কিন্তু অত্যন্ত শুভ যোগ রয়েছে। কিন্তু বৃহস্পতি এখানে একটা খারাপ ফল দিতে পারে, সেটা কি? আমাদের বৃহস্পতি যখন বক্রি হবে এগারোই নভেম্বর থেকে, তখন কিন্তু পেটের রোগ আনতে পারে। বৃহস্পতি পেটের রোগ বা কোষ্ঠকাঠিন্য বা পাইলস বা আমাদের হার্টের বিষয়টা কিন্তু বৃহস্পতি দেখে। ফলে আমাদের শরীর নিয়ে কিন্তু প্রবলেম হতে পারে। এটা কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ইম্পর্টেন্ট, এই জায়গাটা মাথায় রাখবেন। আপনারা কিন্তু এই জায়গাটা ভুগবেন, কারণ আপনাদের রাশির যে মানে অবস্থান সেটা হচ্ছে সেক্সুয়াল পার্টে, খুব ভালো করে বুঝবেন। হুম, সেক্সুয়াল পার্টে হচ্ছে আমাদের এই রাশির অবস্থা, মানে আমাদের এই যে বলি না মেষ রাশি মাথা অবস্থান, মানে এরকম ভাগ আছে, প্রত্যেকটা রাশি আমাদের শরীরের অবস্থানের জায়গা রয়েছে। হুম, মাথা থেকে একদম পা পর্যন্ত, ঠিক আছে। আমরা পায়ের পাতা মীন রাশিকে বলি, মানে এরকম ব্যাপার রয়েছে। অনুরূপভাবে বৃশ্চিক রাশি এমন একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছে যে হচ্ছে আমাদের সেক্সুয়াল পার্টটাকে ইন্ডিকেট করে। এর ফলে দেখবেন এদের জাতক জাতিকাদের সন্তান হতে একটু প্রবলেম হয় বা সেক্সুয়াল সমস্যা হয়, বা এরা একটু উত্তেজক, হুম, একটু উত্তেজনাপূর্ণ, এদের এরা খুব রোম্যান্টিক হয় এবং সেক্সুয়াল জীবন এদের একটা অতৃপ্তি থেকে যায়। হুম, এবং এরা খুব একটু অন্যান্য জাতক জাতিকার থেকে এরা সেক্সুয়ালভাবে খুব অ্যাক্টিভ, ঠিক আছে। এরা বেশি পেতে, বেশি একটা এদের মানে প্রাপ্তির একটা ব্যাপার থাকে এবং শয্যা সুখের একটা অভাব কিন্তু এদের থাকে। কারণ ব্যাপার আছে, এগুলো দুর্বলতার ব্যাপার আছে। যে জায়গাটা দেবে যেমন এদের বেশি, আবার দুর্বলতাও কিন্তু আছে। এর জন্য এদের সন্তান হতে অনেক সময় প্রবলেম হয়, এদের অনেক সময় জরায়ুতে প্রবলেম দেখা দিতে পারে, মহিলাদের ক্ষেত্রে গাইনো অনেক প্রবলেম আনে, ছেলেদের ক্ষেত্রে সেক্সুয়াল অনেক প্রবলেম চলে আসে। হুম, একদিকে যেমন উত্তেজক, অন্যদিকে কিন্তু অনেক রকম প্রবলেম এদের এই জায়গাটাই ইন্ডিকেট করে। অনুরূপভাবে এই বৃহস্পতি কিন্তু মনে রাখবেন আপনাদের যেহেতু পেট এবং হার্ট এই বিষয়কেও দেখে, তাই এই সময় আপনারা কিন্তু যদি আপনাদের প্রবলেম হয় ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনি সচেতন থাকবেন, কারণ এগারো নভেম্বর থেকে কিন্তু বক্রি হবে এবং বক্রি অবস্থাতে কিন্তু সে আবার পরবর্তীতে মিথুন রাশিতে ফিরে যাবে। হুম, তো সেক্ষেত্রে আমি বলবো যে একটু প্রবলেম হলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ওষুধপত্র খাবেন, এটাকে একদম গুরুত্ব না দিয়ে ঠিক আছে হচ্ছে হোক, হ্যাঁ, বা ঠান্ডা জ্বর লেগেছে, হুম, গুরুত্ব দেবেন না, এরকম করবেন না, ঠিক আছে। আর অবশ্যই কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মছক প্রেডিকশান করিয়ে নেবেন, তাতে অত্যন্ত শুভ। আমি এটা আমার ব্যক্তিগত মত, ঠিক আছে। দুম করে কোনো কিছু রত্ন পরে নেওয়া এটাও ঠিক নয়। তো এবার বলি যে প্রেমজ জীবনও কিন্তু এবং আপনার দাম্পত্য জীবনও কিন্তু শুভ, এটা বলতে হবে, এবং কর্মজীবন শুভ। শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে ঘাটতি থাকলেও শিক্ষা এবং দূরদেশ ভ্রমণ এটাও কিন্তু রয়েছে। তাই এই সুন্দর যোগটা কাজে লাগান এবং আনন্দ করুন, যেন এইটা বিফলে না যায় সেটাকে দেখুন, এর জন্য সচেতন থাকতে হবে। আর আপনাদের জন্য রেমেডি গাইডের কথা বলবো, বৃহস্পতির রেমেডি এখানে দরকার, কিন্তু আপনার জন্মছকে কি হয়ে আছে সেটা তো আমি জানি না ব্যক্তিগতভাবে, তাই প্রত্যেকের এটা ইন্ডিভিজুয়াল আলাদা। তাই যদি আপনি আপনার বৃহস্পতির সঠিক গাইড এখানে করতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। কর্মজীবনেও শুভ রয়েছে, আপনার বিশেষ করে দাম্পত্য জীবন, চাকরি, এভরি সমস্ত কিছু দিক দিয়ে, প্রমোশন, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু একটা গভর্নমেন্টের জব যারা ঝুলে রয়েছে, পরীক্ষা দিয়েছেন, তাদের জন্য শুভ। হ্যাঁ, এবং কর্মজীবনে বা প্রাইভেট জবের ক্ষেত্রেও শুভ, বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ। এক কথা বৃহস্পতি শুভ মানে ভাবতে হবে আমাদের সবার ক্ষেত্রেই শুভ। এবং যেখানে আপনাদের নবমভাবে এসেছে, ভাগ্যভাবে এসেছে, সেখানে যদি আপনার বৃহস্পতি জন্মছকে শুভ থেকে যায়, এবার ট্রানজিটে নবমভাবে এসেছে, তার মানে ভাবতে হবে সার্বিক শুভ। এটা মনে রাখবেন, যদি আপনার জন্মছকে শুভ থাকে, সার্বিক শুভ। সার্বিক মানেই কিন্তু আমাদের হেলথ বোঝায়। যদিও বকরি হলে হেলথে একটু প্রবলেম হবে, বাকি স্বাস্থ্য বাদ দিয়ে শিক্ষা, তারপরে হচ্ছে প্রপার্টি যুক্ত বা মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন সেখান থেকে আলাদা একটা লাভ হওয়া, এবং একই সঙ্গে শেয়ার মার্কেট, সেখানে কিন্তু আমি বলবো মার্চ মাসের পর ইনভেস্টের দিকে যাবেন, কারণ এটা মঙ্গলের বছর। এই বছর কিন্তু শেয়ার মার্কেট ডাউন যাবে, কারণ দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। আপনারাও মঙ্গলের জাতক জাতিকা এই মুহূর্তে ইনভেস্ট করলে কিন্তু ঠকবেন। তাই অন্ততপক্ষে মার্চ মাস ইয়ার এন্ডিং হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু শেয়ার মার্কেটের দিকে ঢুকবেন। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের দিকে বলবো সার্বিকভাবেই এই বৃহস্পতির ট্রানজিট আপনাদের জুন মাস পর্যন্ত বেটার ফল দেবেই, এবং পরবর্তীতে সময়েও বৃহস্পতি যখন পুরোপুরিভাবে মিথুন থেকে আবার কর্কটে আসবে তখন কিন্তু সার্বিক শুভ ফল পাবেন। অর্থাৎ আপনাদের জন্য যা শুভ আনবে সেটা বৃহস্পতিই আনবে, এটা আর বলার কোনো জায়গা নেই। তাই যেহেতু সাড়ে সাতি নেই বা আপনাদের ঢাইয়া নেই, তো এ এখন নিশ্চিন্তে থাকুন, সঠিক প্রেডিকশান, সঠিক গাইড করে সামনের দিকে এগিয়ে চলুন। অতএব চিন্তার কোনো জায়গা নেই, শুভ ফল পাচ্ছেন, নিশ্চিন্তে থাকুন। একটাই কথা, সঠিক প্রেডিকশান, সঠিক গাইড করে এগিয়ে চলুন। সকলকেই বলছি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেলটি যেহেতু একদম রিচ ডাউন হয়ে গেছে, একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, এটুকু হেল্প করুন। নমস্কার, আজকে এটুকুই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখাও হবে, কারণ পরে আমি ভিডিওগুলো অডিও ভিডিও করব।